Hello friends, welcome back to my channel. চলো আবার চলে এসেছি একটা তোমাদের সামনে নিয়ে একটা নতুন ব্লগ। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আজকে দেখো দিওয়ালির দিন, তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো তার জন্য দেখো এখানে লক্ষ্মী পুজো হবে। আমি এ বাড়িতে চলে এসেছি আমার শাশুড়ি মায়ের ঘরে। আর দেখো পুজোর জোগাড় হয়ে গেছে সব কিছু। এখন তো আমাদের পুজোর জোগাড় গোটা গোটা ফল দেওয়া হয়, তো তার জন্য গোটা গোটা ফল দিয়ে জোগাড় করা হয়ে গেছে। আর এই যে দেখছো চালের প্রদীপ, এগুলো হলো চাল বেটে, আতপ চাল ভিজিয়ে বেটে তো এই প্রদীপগুলো বানাতে হয়েছে। তো এই প্রদীপগুলো আমি বানিয়েছি। আর যে আলপনাটা দেখছো এটা আমার যা দিয়েছে, মানে আমার বড় যা। তো দেখো এখানে এগুলো পেতেছে আমার শাশুড়ি মা। আমরা সবাই মিলে একসাথে হই হই করে কাজগুলো করেছি। তো দেখো এখানে এগুলো সব আমার শাশুড়ি মা করেছে, আর আমরা এদিকে পুজোর জোগাড়গুলো করেছি। তো দেখো এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই এলে পুজো হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা গোবর দিয়ে বানানো, এটা হলো অলক্ষী। এটাকে কুলো বাজাতে বাজাতে বাইরে রেখে আসতে হয়। আর এই যে দেখছো প্রদীপগুলো বানানো, এগুলোকে সুখ প্রদীপ বলে। তো কাদের এরকম আছে নিয়ম আমাদের, আমাকে প্লিজ জানিও কমেন্টে। আর দেখো এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে। তো আমরা ভাবলাম এবার যেহেতু জোগাড় হয়ে গেছে তো এবার একটু বাজি ফাটাতে যাবো। আর দেখো এখানে এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এই প্রদীপটা জল দিয়ে জ্বলে। অবাক হয়ে গেলে না? আমিও ভেবেছিলাম যে জল দিয়ে আবার কি করে প্রদীপ জ্বলে। তো তোমাদের দাদাভাই এই প্রদীপটা নিয়ে এসছে, জল দিয়ে জ্বলে। তো এখানে আমি জল দিয়ে জ্বালিয়ে রেখেছি প্রদীপটা। তো কেমন হয়েছে বলো। আর দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে, এবার আমরা একটু বাজি ফাটাতে চলে এলাম। তোমাদের দাদাভাই এখানে চরকা ফাটাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও। তো এবারে তোমাদের দাদাভাই এই বাজিগুলো নিয়ে এসছে। তো এই বাজিগুলো এ বাড়িতে কিছু ফাটিয়ে ও বাড়িতে চলে যাব বাজি ফাটাতে, কারণ ওখানে পুজো হবে। তো ও বাড়িতে বাজিগুলো গিয়ে ফাটাবো, তো তার জন্য এ বাড়িতে কিছু বাজি ফাটিয়ে নিচ্ছে। আর দেখো রং মশালগুলো কিছুতেই জ্বলছে না। তো দেখো তোমাদের দাদাভাই আবার জ্বেলে দিচ্ছে, তারপর তাও জ্বলেনি। তো তার জন্য আমি এখানে বাতি জ্বলছিল, এই বাতি থেকে নিয়ে জ্বালাচ্ছি। দেখো তাও জ্বলছে না। তারপর কিছুক্ষণ পরে জ্বললো। একটু বাজি ফাটিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু আমার হাতটা দিয়ে ধরো যাতে ভালো লাগে। তো দুজনে একসাথে ধরে আমরা হ্যাপি দিওয়ালি হ্যাপি দিওয়ালি করে বাজিটা ফাটাচ্ছিলাম। আর দেখো তারপরেই আমার শাশুড়ি মা ডাকছে যে ঠাকুরমশাই এসে গেছে, তাই আমি ও বাড়িতে চলে গেলাম। আর দেখো এখানে এই সুখ প্রদীপগুলো জ্বালতে বলেছে, তো আমার জায়ের মেয়ে এই প্রদীপগুলো কিছুটা জ্বালছে আর কিছুটা আমি জ্বালবো। তো আমরা সবাই মিলেই তো আমরা সবাই মিলেই এই প্রদীপগুলো জ্বালবো। তো একে একে আমরা সবাই মিলেই প্রদীপগুলো জ্বেলে নিলাম। আমার শাশুড়ি মা, আমার বড় জা আর আমি আর আমার জায়ের মেয়ে, আমরা সবাই মিলে প্রদীপগুলো জ্বেলে বসলাম। এবার ঠাকুরমশাই পুজো করছে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো এইদিকে পুজো হচ্ছে আর এদিকে আমি, তোমাদের দাদা ভাই, আমার জায়ের মেয়ে, ছেলে, আমরা সবাই মিলে একসাথে কিছু বাজি ফাটিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কিছু বাজি ফাটানোর পরে আমরা চলে যাবো, আবার পুজো হচ্ছে ওখানে দেখতে। অত ভালো ভয়েস ওভার দিতে পারি না, তো চেষ্টা করলাম একটু ভালোভাবে ভয়েস ওভার দেওয়ার। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমার ভিডিওটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।